আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, কয়েকদিন ধরে video দেওয়া হয় নাই। এই যে একটা ভ্যান কিনছি গরুর খামারের জন্য, পাঁচ হাজার তিনশো টাকা দিয়ে অটো ভ্যান। সব কিছু হচ্ছে অটোর ফ্রেম, অটো ভ্যানের ফ্রেম, কিন্তু শুধু ব্যাটারিগুলো নাই, ওরা ব্যাটারিগুলো খুলে নিছে। পাঁচ হাজার তিনশো টাকা দিয়ে কিনছি, খুবই মজবুত ভ্যান। আর আপনারা যারা সবসময় আমার video দেখেন তারা জানেন আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাস হয়েছে। ভ্যানটা শুধু কিনছি গরুর খামারের জন্য। এই যে ঘাস নিয়ে আসছি, অনেকগুলা ঘাস নিয়ে আসছি, যেহেতু ভ্যান আগে মোটরসাইকেলে করে নিয়ে আসতাম ঘাস কাটার পর, এখন ভ্যানে নিয়ে আসি। তা দুই দিন ধরে যেহেতু video দেওয়া হয় নাই, ভাবলাম আপনাদের সাথে একটা video শেয়ার করি। এ চলেন খামারে যাই। আর এই যে গরুর জন্য হচ্ছে গরু খাবার রেডি করব, এই জন্য হচ্ছে যে ধান শুকাইতে দিছি। আর এই যে খড়, এই যে চিঙ্গালালা, এই যে কাঁচা ঘাস, এ পাশে কাঁচা ঘাস, খের। আর এই যে গরুগুলো হচ্ছে গোসল করাই দিছি, সবগুলা শুয়ে আছে, একটু পর খাবার দিব। গতকালের তুলনায় আজকে অনেক ঠান্ডা, কালকে খুবই গরম ছিল। কালকে পাঁচবার গরুগুলা গোসল করাই দেওয়ার লাগছে। আজকে মানে ভালোই ঠান্ডা, যে অত বেশি তাপমাত্রা নাই, পঁচিশ থেকে আঠাইশের মধ্যে তাপমাত্রা। মাশাআল্লাহ গরুগুলা অনেক উন্নতি হয়েছে এক মাসের মধ্যেই। এক মাস দুই তিন দিন হইলো কেনার, অনেক সুন্দর হয়েছে গরুগুলা। এইগুলা কাটে টাটে হচ্ছে গরু খাইতে দিব। এই যে গরুর মিক্সচার শেষের দিকে। এই ধানটা কালকে কিনে নিছি, আমাদের ধান এখনো হয় নাই। কালকে আর আজকে রোদে শুকাইতে দিছি, কালকে নিয়ে যাব হচ্ছে গরুর খাবার তৈরি করার জন্য। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।